সম্মানিত সুধী কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু মিডিয়াম দামের খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন আজকে আমরা দেখব মিডিয়াম দামের ষাঁড় গরু বাজার। আর আজকের যে বাজার খুব সুন্দর চলছে। আর সকাল থেকে এ পর্যন্ত দুইবার বৃষ্টি হলো। সকাল 10:30 থেকে 12টা পর্যন্ত বৃষ্টি হইল হাটে। আপনারা দেখছেন যে হাটে বৃষ্টি লাগানো আছে এবং হাটে অনেক কাদা রয়েছে। তারপরেও আমি আপনাদের সামনে এই আজকের যে বাজার আমি তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব Nondi TV ইউটিউব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায়। সঙ্গে থাকুন। আমাদের সামনে যে শার্টটি আছে, শার্টটির সম্পর্কে এখন আমরা জানবো উনি কীরকম দাম চাচ্ছেন আজকের বাজারে। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
তো আজকের বাজার কীরকম চলছে?
আজকে বাজার একটু কম চলতেছে, যাই হোক মোটামুটি ভালো আছে, খারাপ না।
খারাপ নেই, ভালো আছে। তাই আজকে আমদানি কেমন আছে হাটে?
আমদানি প্রচুর, বৃষ্টির কারণে হাট একটু কম হচ্ছে।
প্রচুর। তাই বৃষ্টির কারণে? তাই সকাল থেকে বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ, সকাল হাতে বৃষ্টি, 10টা থেকে বৃষ্টি হচ্ছে।
10টা থেকে বৃষ্টি হচ্ছে। তাই আজকে কটা মাল নিয়েছেন আপনি?
মাল নিয়েছি 4টে ভাই, 3টে বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে? 3টা হয়ে গেছে। তাই সম্মানিত দর্শক, ভাই 4টা মাল নিয়ে এসেছে, 4টার মধ্যে উনি 3টা বিক্রি করে ফেলছেন অলরেডি, আর মাত্র একটি আছে। এই যে আমাদের সামনে যে লাল শার্টটি, এই শার্টটি আছে। ভাই এটা বয়স কেমন?
বয়স আগর ভাই,
আগর না? দাম কেমন চাচ্ছেন?
দাম 150 চাচ্ছি,
150। আর দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে 125, 28, 25 বেশি ভাবে 25 দাম বলতেছে।
125। 125 মানে 1,25,000 টাকা। 1,25,000 টাকা দাম দিচ্ছে কাস্টমার এই শার্টটি। ভাই আপনার টার্গেট কত?
আমাদের টার্গেট 30,000 ভাই।
1,30,000। 1,30,000। বয়স কত বললেন?
বয়স আগর, বয়স হয়নি।
বয়স আগর রয়েছে, তার মানে এটা খামারের জন্য উপযোগী। খামারের জন্য উপযোগী এই শার্টটি। এখনও দাঁত হয়নি, অনেক বড় একটি শার্ট। ওনার টার্গেট 1,30,000 টাকা, কাস্টমার দাম দিচ্ছে 1,20,000 থেকে 25,000 টাকা। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আপনারা যারা সামনে কুরবানি ঈদের জন্য 26 সালের জন্য যারা ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। আমাদের সামনে যে সাদা রঙের শার্টটি আছে, এই শার্টটি সম্পর্কে এখন আমরা জানবো উনি কীরকম দাম চাচ্ছেন। চাচা ভালো আছেন?
দাম 90 দিচ্ছে, তাই আপনি কত হলে ছাড়বেন?
আমি লাখ পর্যন্ত হলে ছাড়বো।
1 লক্ষ টাকা। তাই চাচার টার্গেট 1 লক্ষ টাকা এই শার্টটি। বয়স কেমন এটা? দুই দাঁত। তাই দুই দাঁত বয়স। এটা ওয়েট কিরকম আছে ওজন?
ওজন
হ্যাঁ, ওজন এটা 3.5 মণ ওয়েট চলে আসবে। 3.5 মণ, খুব সুন্দর 3.5 মণ মাংস চলে আসবে। শুধু কৃষি ভাই খামারি ভাই বন্ধুগণ, আজকের যে বাজার, সে বাজার সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আমাদের সামনে এখানে দুটি সার হচ্ছে, এই সার দুটি সম্পর্কে এখন আমরা জানবো। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, একই রং আর একই সাইজ, এই সার দুটি সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা করে নিয়ে আসছেন? একটা। তাই এই আমাদের সামনে যেটা, এটা না? আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন? এটা এখন দাঁত হয় নাই, তাই দাঁত এখন হয় নাই, এখন অনেক বড় একটি সার। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাই 110, 90 হলে বেচাবো।
তাই 90 হলে বিক্রি করবেন? ঠিক। তাই ভাই বলছেন যে 90 হলে উনি বিক্রি করবে।
পানির দামে গরু, আকাশের পানি, পানির দামে গরু।
ও আকাশের পানি, গরু হয়ে গেছে আর পানির দামে গরু।
পানির দামে গরু,
তাই খুব সুন্দর ভাই, খুব সুন্দর বলছে।
6000 দাম।
তো আজকে আমদানি কেমন আছে হাটে?
প্রচুর আমদানি,
প্রচুর না? আর কাস্টমার কেমন আছে?
কাস্টমার তেমন এটা নেই।
কাস্টমার তেমন একটা নেই। তাই পাশাপাশি হচ্ছে বৃষ্টি নাকি আজকে?
এই যে বৃষ্টি লাগে,
আবার আকাশ লাগাই গেছে। সম্মানিত দর্শক,
পানির দামে গরু, পানির
ভাই বলেছেন যে উনি এটি বয়স হলো আগর বয়স, দাম চাচ্ছেন 1,10,000 টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে কত বলছে বললেন?
90 হলে দিয়ে দেবো,
90 হলে দেবেন। আর দাম দিচ্ছে কত?
85 বলে।
85,000 টাকা। 80 থেকে 85,000 টাকা দাম দিচ্ছে এই শার্টটি। তো আসলে মূলত কথা হলো এই শার্টটি খামার জন্য একবার পারফেক্ট। পিঠ যেমন উঁচা রয়েছে, খুব সুন্দর পারফেক্ট, কিন্তু মাত্র 90,000 টাকা দাম। এখনও বয়স আগর রয়েছে। তার পাশাপাশি আরেকটা রয়েছে একই সাইজের, দুইটা কিন্তু এক সাইজ, আর রেটও কিন্তু একই, 90 হলে ছাড়বেন। যে শার্টটি দেখা যাচ্ছে এই শার্টটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাইটা বয়স কেমন ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি ভাই 95,
95,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
85।
85,000 টাকা দাম দিচ্ছে। 85,000 টাকা দাম দিচ্ছে শার্টটি। আগর বয়স না?
দুই দাঁত, দুই দাঁত, চারটা করে নিয়েছি ভাই।
ও দুই দাঁত, দুই দাঁত বয়স।
গরু একটা বেচা যায় না।
একটা বিক্রি করতে পারেন নাই?
না না, চারটে নিয়ে।
চারটে নিয়ে আসছেন ভাই, চারটে করে নিয়ে আসছে, তার মধ্যে উনি একটা বিক্রি করতে পারেন এই পর্যন্ত। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাটে কাদা, সকাল থেকে বৃষ্টি, হাটে কাদা আপনাদেরকে আমি দেখাচ্ছি, হয়তো আপনারা অনেকে বিশ্বাস নাও করতে পারেন। তো যাই হোক, আমি Nondi TV ইউটিউব চ্যানেলটি আমি প্রতিনিয়ত পরিচালনা করে থাকি। তো আমি সবসময় আপনাদের সামনে বাস্তবটা তুলে ধরার জন্য আমি চেষ্টা করি, বাস্তব যেটা হচ্ছে, যেটা দরদাম হচ্ছে সেটাই আমি তুলে ধরার জন্য চেষ্টা করি। তো ভাই আজকে বাজারে আমদানি কেমন হচ্ছে আজকে?
আজকে বাজারে আমদানি প্রচুর ভাই, বেচা কেনা নাই, কোনো বাইরের গ্রাহক নাই, কাস্টমার নাই।
প্রচুর না? বেচা কিনা নেই, তার মানে বাইরে কোনো কাস্টমার নাই, বাইরে কোনো কাস্টমার নাই। তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, কোথা হবে ভাই?
আজকে যে বাজারে কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখতে পাচ্ছি। আমাদের সামনে যে কালেকশনগুলো রয়েছে একবারে প্রতিটাই হলো খামার উপযোগী এবং খামারের জন্য। আমাদের সামনে দুটি সার রয়েছে এখানে, এই সার দুটি সম্পর্কে এখন আমরা জানবো উনি কীরকম দাম চাচ্ছেন আজকের বাজারে, আর আজকে বাজারে যে আমদানি, সে আমদানি সম্পর্কে আমি এখন আপনাদের সামনে তুলে ধরবো। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কীরকম চলছে বাজার? আজ ড্যাম না?
বাজার ড্যাম ভাই।
তাই আজকে কটা মাল নিয়েছেন? দুটা না? আচ্ছা আচ্ছা, এই যে আমাদের সামনে দুটা। আচ্ছা, এগুলো বয়স কেমন ভাই?
এটা দুই দাঁত আর এটা অদাঁত আগর।
আচ্ছা, এই সামনেরটা কি আগর?
আগর
আগর। আর লালটা ওটা দুই দাঁত।
ওটা দুই দাঁত।
আচ্ছা, জোড়াটা আজকে দাম কত যাচ্ছেন? জোড়াটা
দাম চাইছে 1,30,000, 2,30,000।
2,30,000, 1,15,000 করে।
না 80 85, 1,80,000 85।
হ্যাঁ, আচ্ছা ভাই, তাহলে আপনি দাম দিচ্ছে কত দুটায়?
দুইটাই করছে 85, 1,00,000।
1,85,000 টাকা। আপনার টার্গেট কত?
2 লাখ টাকা হলে দেবো।
2 লাখ হলে ছাড়বেন? তাই ভাই বলছেন 2 লাখ টাকা হলে ছাড়বেন এই সাত দুটি। আচ্ছা ভাই, এই যে যেটা দুই দাঁত, এটার ওয়েট কীরকম আসবে?
না 4 মণ আছে ভাই,
4 মণ। আর যেটা অদাঁত যে আগরটা, এটা কীরকম ওয়েট আছে?
এটা একটু কম হবে, 3.5 মণ হবে।
তারপর 3.5 মণ। তাই ভাইকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর আইডিয়া দিচ্ছে। এই সামনের যে শার্টটি দেখা যাচ্ছে আগর বয়স, এটা 3.5 মণ ওয়েট উনি দিয়েছে, খুব সুন্দর আসবে, 3.5 মণ ওয়েট, কোনো ভুল নেই। আর এই যে লালটা 4 মণ ওয়েট দিয়েছেন উনি, ওটা ঠিক 4 মণই আসবে। আমি হয়তো পুরোটা দেখার সমস্যা হচ্ছে, কারণ হাটে কাদা রয়েছে। তারপরও আমি আপনাদের সামনে এই বাজার আজকের তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি।
4 মণ ওয়েট। এই যে এখন আমি দেখাইতে পারতেছি ষাঁড়টিকে, 4 মণ ওয়েট। উনি গড়পত্তার দুটাই 1 লাখ করে 2 লাখ হলে ছাড়বেন। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারীর কালীতলা গরুহাটের ষাঁড় গরু বাজার। চাচা ভালো আছেন?
হ্যাঁ আছি বাবা।
তো আজকে কেমন বাজার চলছে?
আজকে বাজার একটু ব্যায়াম বাবা।
ড্যাম না? আচ্ছা, বাজার ড্যাম হইলো কেন বলতে পারেন?
এখন ওই যে বৃষ্টির কারণে মনে হয় বোধহয় বাড়ি টাড়ি আসতে পারেনি।
বৃষ্টির কারণে না? তাই বৃষ্টির কারণে চাচা বলছেন যে বৃষ্টির কারণে পার্টি হয়তো আজকে আসে নাই বাইরের, এর জন্য দাম কম।
আরো করছে।
আচ্ছা, এটা বয়স কেমন? এটা 2 দাঁত।
বয়স দুই দাঁত।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি 85,
85,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
মানে 75 76।
75 থেকে 76। তাই 75 থেকে 76 হাজার টাকা দাম দিচ্ছে ষাঁড়টি। আমি দেখাচ্ছি পুরোটাকে। 75 থেকে 76 হাজার টাকা দাম দিচ্ছে। বয়স মাত্র 2 দাঁত। আচ্ছা, আপনি কত হলে বেচবেন? 80,000 টাকা টার্গেট। ওনার টার্গেট 80,000 টাকা এই শার্টটি।
500 1000 কম
500 1000 কম হলে দেবেন? তাই খুব সুন্দর। 500 1000 কম হলে উনি ছাড়বেন এই শার্টটি। শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি আজকের বাজার। শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি আবারও নীলফামারী কালীতলার গরুহাট থেকে। আর আজকের যে প্রতিবেদন আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করলাম, তার জন্য সবাইকে উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। আর আজকে সকাল থেকে হাটে বৃষ্টির কারণে হাটে প্রচুর পরিমাণে আমদানি ছিল, কিন্তু বৃষ্টির কারণে অনেক গ্রাহক হাটে ঢুকতে পারেননি। আর আজকে সেরকম বাজারও যায়নি, বাজার খুব কম ছিল আজকের বাজারে। তো যাই হোক, আমি আবার সবাইকে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষিতত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। আগামী দিনে অবশ্যই আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে, দেখা হচ্ছে।